নমস্কার আপনাদের সবাইকে, আশা করি আপনি সব ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আমি দেখুন একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে পনিরের একটা রেসিপি। তো চিলি পনির করব আমি এখানে। তো এখানে আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। নিয়ে এখানে দেখুন আমি দিলাম দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো আর গোলমরিচ। ভালোভাবে মাখিয়ে নেবো এটা আমি। একটু মাখিয়ে নেওয়ার পর আমি তেলের মধ্যে ভেজে নেব। তো সবাই তো আমরা চিলি চিকেন খেয়ে থাকি, কিন্তু চিলি পনিরটা কম খাওয়া হয়। তো যারা চিকেন খান না তারা এভাবে চিলি পনিরটা করতেই পারেন, খুব সুন্দর লাগে। তো দেখুন কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে অল্প অল্প করে পনিরগুলো দিয়ে আমি ভেজে নেব। পনিরগুলো বেশি আমি ভাজবো না লাল করে, কারণ বেশি লাল করে ভাজলে পনিরগুলো একটু শক্ত হয়ে যায়, চিমড়ে যায়। তো সেটা আমি ভাজবো না, হালকা পনিরগুলো ভেজে উঠিয়ে নেব। তো এইভাবে সমস্ত পনিরগুলো আমি ভেজে উঠিয়ে নেব। তো এরকম করে সবগুলো ভেজে নিয়েছি। তো তারপরে দেখুন এখানে আমি নিয়েছি সবজি, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিন নিয়েছি। তো সেটা ভালোভাবে তেলের ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি ভালোভাবে এটা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো একটু চিনি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। আপনারা একটু লঙ্কাটা ভেঙেই দেবেন, আমি গোটাই দিলাম কারণ বাড়িতে ছোটো বাচ্চা আছে, ঝাল খেতে পারবে না তার জন্যে। তো আপনারা এখানে এটা যেহেতু চিলি সেহেতু এটা ঝালই হয়, তো আপনারা লঙ্কাগুলো ভেঙেও দেবেন। তারপর ভালোভাবে আমি এটি নেড়ে নেবো। তারপর দিয়ে দেবো এখানে সয়া সস এক চামচ মতো। তারপর দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। তারপর এটা ভালোভাবে নেড়ে নেব। এখানে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমি টমেটো সস। যেহেতু এটা চিলি পনির, টমেটো সসের মধ্যে এটা রান্না হয়, সসটা একটু বেশিই দিতে হবে, কিন্তু আমি কম দিলাম, কিন্তু পরে মনে হচ্ছে আবার একটু দিতে হবে। তো আমি এখানে আর একটু সস দিয়ে দেবো। তারপরে একটু ভালোভাবে নেড়ে একটু সেদ্ধ হতে দেবো এগুলোকে। তারপর আমি ভেজে রেখেছিলাম যে পনিরটা, সেই পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা ভালোভাবে ভেজে নেব এবং মশলাগুলো পনিরের মতো ভালোভাবে ঢুকে যাবে, তো সেভাবে একটু ভালোভাবে ভেজে নেব। তারপর এখানে আমি দেব কর্নফ্লাওয়ার, যেটা কর্নফ্লাওয়ার দু চামচ নিয়ে জলের মধ্যে গুলে আমি এটা জলটা এখানে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে একটু ফুটে গেলে এটা হয়ে যাবে।
তো খুব সহজ বানানো এটা। তো দেখুন এটা ফুটে আর একটু জলটা আমি দিয়ে দিলাম। তো এরকম করে খাওয়াই যায়। এটা খেতে ফ্রাইড রাইসের সঙ্গে বেশি ভালো লাগে, বা রুটি, রুটির সঙ্গে ভালো লাগে খেতে, নান, নান পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে। তো আপনারা যেটা খুশির সঙ্গে খেতেই পারেন, খুব সুন্দর যায়। তো দেখুন আমার হয়ে এসছে, তেলটা ভালো ছেড়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এভাবে খাওয়া যায়, যারা আপনারা চিকেন খান না তারা এভাবে পনির খেতে পারেন। চিলি চিকেনটাও খুব সুন্দর হয়। তো আজকে আমি এখানেই শেষ করছি, আবার পরে।